এর কারণে বেটায় কইছিল, বাড়ুয়া তো বাড়ির ফরিউল ছোলালি বারইয়া গেল শিমলির ফুল। বাড়ুয়া যদি খবরদারি হইতো, চুলালিরে চুল দরিতে খাইতো। বাড়ুয়া তো বাড়ির ফরিউল ছোলালি বারইয়া গেল শিমলির ফুল। বাড়ুয়া যদি খবরদারি হইতো, চুলালিরে চুল দরিতে খাইতো। আমার আল্লায় ফরমান, "আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা।" তুমাতানরে বেটিন্তর সর্দার বানাইয়া দুনিয়ার জমিনর মধ্যে দেওয়া অইছে, যার কারণে ইতা বেটিন্তরে পর্দার ভিতরে ঢুকানি দরকার আছে নি না নাই? ও মা বইন অকল, খেয়াল করো, এই দুনিয়ার জমিনর মধ্যে আব্দুল কাদের জিলানির মাও একজন মা, বাসকান্দির হজরতর মাও একজন মা, আমার নবীর মাও একজন মা, আপনার আমার মাও একজন মা রে ভাই। ওই মার সম্মান আল্লাহ রাব্বুল আলামিনে দুনিয়ার জমিনো বেশ দিছে না কম দিছে রে ভাই? কম দিছে না বেশ দিছে? বেশ দিছে। কও চাইন, দামি জিনিস আপনার লুকাইয়া থয় না আপনার বার করে? হ্যাঁ, কয়লা আপনার দামি না কম দামি? জি, কম দামি, যার কারণে সড়কর সাইডে থাকে নি না থাকে না? হ্যাঁ, সোনা দামি না কম দামি? দামি। কানো থাকে? গডরেজর ভিতরে তিনটা চাইরটা তালা মারিয়া লুকাইয়া থয়, আছে নি না নাই? ও মুসলমান, বেটিন অলা সোনা যেলা দামি, বেটিন অলা দামি। এর কারণে বেটিন্তর লাগি সোনা ফিন্দা জায়েজ, বেটাইন্তর লাগি সোনা ফিন্দা হারাম।